আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে মহব্বতে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা লাআনাহুমুল্লাহ ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। وقال عليه الصلاة والسلام: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله سنة ونبيه. إن الله وملائكته، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি তারিফ ও প্রশংসা যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হায়াত নামের মহামূল্যবান সম্পদ দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল ঘোষিত রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ার্থে সকলে দিল থেকে পড়ে নিই আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বর্ষিত হোক জনাবে আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা সকলে পড়ে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, এখানে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। লিল্লাহে তাকবীর। এরকম সাউন্ড নির্বাচনের সময় তো ঠিকই সাউন্ড হয়, লালু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আর আমি বলি লালু ভাইয়ের চরিত্র গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত। আমরা এই সমস্ত নেতাদের ভক্ত, কথা ঠিক কিনা বলুন? ওখানে তো সাউন্ড ঠিকই হয়, আল্লাহর নামের ধ্বনি মুখ থেকে বের হয় না? সকলেই জবান খুলে জোরে আল্লাহর নামের ধ্বনি দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, টিপি সিটি যেখানে। মাশাআল্লাহ, মারহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের সময় বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাতা ওয়া নাবিয়িহি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব আল কুরআনুল কারীম, কথা ঠিক কিনা বলুন? আর দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আদর্শ, আমার সুন্নাহ। মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, আজকে মুসলমানের দিকে তাকিয়ে দেখেন, মুসলমান আজকে লাঞ্ছিত, মুসলমান আজকে অপমানিত, মুসলমান আজকে ঘৃণিত, মুসলমানের শরীর থেকে রক্ত ঝরানো হচ্ছে, কথা ঠিক কিনা বলুন? এটার একমাত্র কারণ কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে মুসলমান চলে যাওয়ার কারণে, দূরে থাকার কারণে মুসলমান আজকে শরীর থেকে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা শরীর থেকে রক্ত ঝরাইতেছে, কথা ঠিক কিনা বলুন? মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনুল কারীম থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের অবস্থা কি হবে, দুনিয়ার অবস্থা কি হবে, আখিরাতের অবস্থা কি হবে? সূরাতুত তাহা 123 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহু আকবার, জোরে বলুন। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার দুনিয়ার জীবনকে সংকুচিত করে দেব এবং কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ করে উঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার স্মরণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব আল কুরআনুল কারীম থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, তাদের দুনিয়ার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সংকুচিত করে দিবেন, সংকীর্ণ করে দিবেন। মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি রব্বে কারীম তাদেরকে অন্ধ করে উঠাবো। মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, এই অন্ধ ব্যক্তিরা বলবে, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। এই অন্ধ ব্যক্তিরা বলবে, হে আমাদের রব, আমরা তো দুনিয়াতে চক্ষুমান ব্যক্তি ছিলাম, আমাদেরকে কেন আপনি অন্ধ করে উঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহু আকবার, জোরে বলুন। মুসলমান ভাইরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের কাছে কি আমার কিতাব আল কুরআনুল কারীম আমি নাজিল করিনি? তোমাদের কাছে কিতাব নাজিল করেছিলাম, এই কিতাব থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, এজন্য আজকে আমি তোমাদেরকে অন্ধ করে উঠালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের কাছে কি আমার নিদর্শন আমি পাঠাইনি? কিন্তু এই নিদর্শন থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে, এজন্য আমি তোমাদেরকে আজকে অন্ধ করে উঠালাম। প্রিয় ভাইরা, তার মানে কোরআনুল কারিম থেকে যদি আমরা মুখ ফিরে নিই, কোরআনুল কারিমের আইনগুলোকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন না করি, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি কোরআনুল কারিমের আইনগুলো বাস্তবায়ন করতে না পারি, তাহলে রব্বে কারিম বললেন যে কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে অন্ধ করে উঠাবো এবং দুনিয়ার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দিবেন। প্রিয় ভাইরা, এজন্য আসুন আমরা এই কোরআনুল কারিমকে আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যেন আমরা এই কোরআনুল কারিমের আইনগুলো যেন বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।